আমার দেওর, আমার ননদ, সবাই, আমার স্বামী ঘরে ভরে ভরে মেরেছে। রাত্রেবেলায় ছেলে দুটাকে আহুতে দিয়ে দিয়েছে আর আমাকে মেরেছে, যে যে পাটে পেরেছে আমাকে মেরেছে।
কি দিয়ে আপনাকে টর্চার করেছে?
খালি হাতের বাড়ি বাড়ি, লাঠির বাড়ি বাড়ি, হাঁইসার বাড়ি, চাকু দেখাচ্ছে স্যার আমাকে, চাকু দাও দেখাচ্ছে, হাঁইসা দেখাচ্ছে বড় বড়।
আর হাতটা কি করে পুড়িয়েছে তোমার হাতের চামড়া?
হাতটা ওই তেল গরম করে দিয়েছিল, এখানে তেল গরম করে দিয়েছিল স্যার।
মানে কে তোমাকে অত্যাচার করছে পরিবারের লোকেরা?
আমাকে সবাই পড়ছে আমার স্যার।
কে কি কে ওরা?
স্যার যেদিন থেকে এসেছি স্যার না খেয়ে আছি, 3 দিন থেকে না খেয়ে আছি স্যার। আমাকে একাই জুদা করেছে স্যার, আমাকে লাইনের তারকে কুকরো করেছিল স্যার।
আজকে আজকে মানে কারেন্টে লাগানোর চেষ্টা করেছিল তোমাকে?
হ্যাঁ স্যার, আজকে। হ্যাঁ হ্যাঁ স্যার, আমার ছেলে বলছে যে মা পাংখাটা জুড়তে, আমি গেছিলাম হাত দিতে, তো আমাকে ধরে ওখানে আছড়ে ফেলে দিয়েছে স্যার। হ্যাঁ, আমাকে ফেলে দিয়েছে স্যার।
আজকে তোমাকে কতজন মিলে মারধর করেছিল?
হ্যাঁ, আজকে আজ 5 দিন হলো স্যার আসা বাবার বাড়ি হনে, আজ 5 দিন হলো স্যার বাবার বাড়ি। বাবা পরিবার আমার পরিবারে কেউ নাই স্যার।
তোমার পরিবারে কে কে আছে?
আমার ই আছে, ননদ আছে স্যার, ওই শাশুড়ি আছে স্যার, আমার দেওর আছে।
বলছি তোমাকে এই ধরনের টর্চার কেন করছে তারা? কেন মারধর করছে তোমাকে?
মারধর আমাকে বলছে জমি লিয়ে আয়, বাবার বাড়িও নেই, তোকে হাতে তৈলা তো করে নিয়ে বেড়াবো। জমি নিয়ে, হ্যাঁ জমি নিয়ে চাচ্ছে স্যার, আমাকে জমি আনতে বলছে।
মানে জমির দাবি কে করছে?
এটা ওদের পারিবারিক ব্যাপার, শ্বশুর শাশুড়ি নিয়ে যেটা শুনলাম বা সরজমিনে দেখতে পেলাম, ওর শ্বশুর শাশুড়ি নিয়েই মানে বিভ্রান্তি। ওর শ্বশুর এসেছিলো, ওর শ্বশুরও কিছু বললো, আমি ওকে বললাম ওর শ্বশুরকেও মানে স্থায়ী হিসাবে যে এইভাবে ও পরিবারে থাকতে পারে না, হয় ছেলেকে আলাদা করে আলাদা জায়গায় বাড়ি করে দেওয়া হোক, এটা আমরা বললাম, তাহলে হয়তো ওই মেয়েটা জীবন সুখী হতে পারে, না হলে হয়তো এইভাবে।
তো কি ধরনের টর্চার করতো পরিবারের লোকেরা মহিলাটার প্রতি?
যেটা শুনলাম নাকি মারধর হয়েছে, ধাক্কাধাক্কি হয়েছে, আরও কিছু হয়েছে। আমাদের বাড়ি থেকে তো হয়তো 10টা বাড়ি আরও দূরে আছে।
তার শরীরে তো পুরার দাগ দেখলাম,
দাগ ওটা তো বললো যে তেলের গরমের ইয়ে পড়েছে নাকি।
মানে কে করেছে এই কাণ্ডটা?
ওর শাশুড়ির কথা বললো, এখন তো সঠিক রিপোর্টটা তো আমরা বলতে পারবো না।
তাকে নাকি আজকে নাকি কারেন্ট লাগিয়ে মারার চেষ্টা করছিল পরিবার লোকেরা।
কারেন্টে দুটা প্লাগ ছিল না, ও রান্না করতে গিয়ে হয়তো একটা তার ছুটে গিয়ে শর্ট খেয়েছে, এরকমই হয়েছে। কিন্তু ওই প্লাগ ছিল না, ডাইরেক্ট দুটো তার ঢোকানো ছিল প্লাগে।
তো এই যে সমাজের একটা মহিলার উপর অত্যাচার হচ্ছে, আপনারা সমাজ কিভাবে দেখছেন বিষয়টাকে?
না, এটা আমরা খুব
সব কিছু মিথ্যে।
তাহলে কি হয়েছে তোমার বউর সঙ্গে?
আমার বউর সাথে মানে যখনই এসছে পরশুদিন আসার পরে বলছে আমি এখানে থাকবো না, থাকতে ভাল লাগে না, আমি চলে যাব। আমি বললাম যে কয়দিন হলো আসা যে তুমি চলে যাবা?
আজকে তো 3 দিন হলো আসা। তারপরে ঝামেলা হলো, ঝামেলা হওয়ার পরে আমার শ্বশুর শাশুড়িকে কালকে থেকে ডাকছি, কিন্তু ওরা কেউ আসছে না। ওরা ওদের মেয়ের ব্যবহার জানে, বুদ্ধি সব কিছু জানে, তারপরে ওরা কিন্তু আসছে না। ওরা বলছে তোমাদের গ্রামের মেম্বার প্রধানকে নিয়ে তোমরা মীমাংসা করো, আমরা আসতে পারবো না। আজকে সকালে কথাটা বললো আমার শ্বশুর বললো।
কি নিয়ে ঝামেলা চলছিল? কি নিয়ে ঝামেলা তোমার স্ত্রীর সঙ্গে?
আমার স্ত্রী বলছে আমি একটা খাবো না, একটা না খাবে আলাদা খাও, আলাদাও খাবে না। বলছে তোমাকে নিয়ে আমার বাবার জমিতে যাব, ওখানে বাড়ি করে ওখানে থাকবো। কথা হলো এখানেই স্যার।
তোমার বউ যে অভিযোগ করছে তাকে নাকি কারেন্টের শর্ট লাগিয়ে মারার চেষ্টা করছিল আজকে,
জি না স্যার, এগুলো সব কিছু মিথ্যে কথা,
আর তারা সম্পূর্ণ শরীরে ছেঁচকির দাগ রয়েছে, কালো কালো পোড়া দাগ রয়েছে,
সম্পূর্ণ মিথ্যা কথা স্যার।
তাহলে তারা শরীরের চামড়া পুড়লো কি করে?
ওটা ওই রান্না করতে করতে একটা অল্প জায়গা পুড়ে গেছিলো, বাকি সব মিথ্যে বলছে।
তোমার কতদিন আগে বিয়ে হয়েছে?
আমার বিয়ে হওয়া 5 বছরে হলো স্যার।
তোমার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা, ভাই, বোন সবাই সকলে আছে। আমার দুটা ছেলে আছে, ছেলে দুটা সিজার হয়ে হয়েছে।
তো আজকে সকালে কি ঘটনাটা ঘটলো?
আজকে সকালে কোনো ঘটনাই ছিল না স্যার। আমি ওকে সব কিছু তাই তরকারি সব কিছু দিয়ে আমি ওকে রান্না করতে বলে আমার জমি যাওয়া আধা ঘন্টা হয়নি, তার মধ্যে আমাকে জমিতে বলছে লোকে যে এরকম এরকম ঝামেলা। আমি তাড়াতাড়ি এলাম, ওই পোশাকই আছি আমি এখনও ধানের জমি থেকে। আসার পরে দেখি আমার বউ এখানে নাই। আমি খোঁজ করতে করতে অনেক দূর গেলাম, যে দেখছি ওখানে বাচ্চাটাকে রেখে অনেক দূর পালিয়ে গেল। ওর পিছে পিছে আমি পিছন করে ওকে ধরে নিয়ে এলাম। তারপরে ওখান থেকে আর আসছে না। তারপরে ওর ফুফাইতে ভাই দুটাকে আমি বলছি যে ওদের বাড়িতে যেয়ে এগুলো কাণ্ড হচ্ছে একটা, তো ওদের বাড়িতে যেয়ে ও কথাগুলোকে বানিয়ে করছে 10টা, ওদের লেগে এগুলো সব হচ্ছে। তখন ওর দুটা ফুফাতে ভাই আমাকে মারধর করলো অনেক স্যার।
আজকে আজকে
আজকে 1 ঘন্টা আগে স্যার।
তো তোমার বলছি কি নাম আপনার?
তারিকুল ইসলাম, সাইদা সুলতানা।
আপনার স্ত্রীর নাম?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।